বাবা, আপনি আসুন না, ভেতরে আসুন। আপনি হঠাৎ এখানে?
কারণ আছে। এগুলো তোমায় দিতে এসেছি।
এগুলো তো মায়ের জিনিস বাবা।
হ্যাঁ, তোমার মায়ের জিনিস, তাই তোমার উত্তরাধিকার।
আপনি সেটা মনে করেন?
হ্যাঁ, তাই মনে করি, তাই এগুলো দিতে এসেছি। এখন থেকে এই জিনিসগুলো তোমার কাছেই থাকবে। আর এটা এটা তোমার মায়ের সিঁদুর কৌটো, এর ওপর অধিকার শুধু তোমার, এটাও তোমার কাছে থাক।
আপনি সত্যি বলছেন বাবা? আমি কতটা খুশি হয়েছি আপনাকে বলে বোঝাতে পারবো না। এটা শুধু মায়ের জিনিস নয়, আপনাদের সবার আশীর্বাদ। আর আপনি যখন নিজে হাতে এগুলো আমাকে দিতে এসেছেন, তার মানে আপনি আমাকে মেনে নিয়েছেন। এখনো সবকিছু শেষ হয়ে যায়নি। আপনি দেখবেন বাবা, আপনার ছেলেকে আমি।
তোমার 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 বোঝার কোথাও একটা ভুল হচ্ছে। আমি এই সব জিনিস এগুলো তোমাকে দিতে এসেছি, তার একটা কারণ আছে। মানে আমার ছেলেকে বাঁচাতে আমি এই জিনিসগুলো তোমাকে দিতে এসেছি। হ্যাঁ, তোমার যেন মনে না হয় কখনো যে আমি তোমার কাছ থেকে সব কেড়ে নিয়েছি, সব কিছু কেড়ে নিয়েছি, সব অধিকার কেড়ে নিয়েছি। এই পেপারটার এই জায়গায় তুমি একটা সই করে দাও তো। কেন পেন?
বাবা, এটা তো ডিভোর্স পেপার।
হ্যাঁ, এটাতে তুমি সই করে দাও। সই আমি ঠিক করেছি আমার ছেলের বিয়ে আমি চারুর সঙ্গে দেব, ও চারুর সঙ্গে বিদেশে চলে যাবে। তুমি সূর্যকে মুক্তি দাও। আমি করজোরে তোমার কাছে প্রার্থনা করছি, তুমি তুমি সূর্যকে মুক্তি দাও।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।